Dhoom সিরিজের চতুর্থ পর্বে আসছেন শাহরুখ খান। গুজবের অন্তরালে সত্যিটা কী, জেনে নিই। চলতি বছরে তিনি দুটি ব্লকবাস্টার উপহার দিয়েছেন। তৃতীয় ছবি ডাঙ্কিও বক্স অফিসে জমিয়ে ব্যবসা করছে। এদিকে ইন্ডাস্ট্রিতে অন্য খবর ছড়িয়েছে। বিগত কয়েকদিন ধরেই শোনা যাচ্ছে Dhoom four ছবিতে নাকি মুখ্য চরিত্রে আসছেন শাহরুখ খান। চলতি বছরে শাহরুখের পরপর সফল ছবি দেখেই খবর ছড়িয়েছিল যে প্রযোজনা সংস্থা নাকি Dhoom সিরিজের নতুন ছবির জন্য শাহরুখের কথা ভাবছেন। খবর ছড়িয়ে পড়তে নড়ে চড়ে বসেছেন বাদশার অনুরাগীরা। কিন্তু সূত্রের দাবি, এখনও প্রযোজনা সংস্থার তরফে এই ছবি নিয়ে কোনো রকম পদক্ষেপ করা হয়নি। সমাজ মাধ্যমে নেটিজেনদের একাংশের দাবি ছিল, এই ছবিতে শাহরুখ ছাড়াও দক্ষিণী অভিনেতা রামচরণের কথা ভাবা হয়েছে। যদিও জানা যাচ্ছে, এই ছবি নিয়ে এখনও নির্মাতাদের তরফে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। অন্যদিকে একটি সূত্রের দাবি, যশরাজ আপাতত টাইগার ভার্সেস পাঠান ছবিটি নিয়ে ব্যস্ত। তার উপর জানুয়ারি মাসে সংস্থার প্রযোজিত এবং হৃতিক রোশন অভিনীত ফাইটার ছবির মুক্তি পাওয়ার কথা। Dhoom four নিয়ে এই মুহূর্তে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই খবর। যশরাজের অন্যতম সফল ফ্র্যাঞ্চাইজি ধুমের যাত্রা শুরু হয়েছে দু হাজার চার সালে। প্রথম ছবিতে অভিনয় করেছিলেন জন আব্রাহাম। পরবর্তী দুটি ছবিতে মুখ্য চরিত্রে ছিলেন হৃতিক এবং আমির। এই ফ্র্যাঞ্চাইজিতে শুরু থেকেই পুলিশের চরিত্রে অভিনয় করেছেন অভিষেক বচ্চন এবং উদয় চোপড়া।